বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ব্যাপক উত্তেজনা কাজ করতেছে ক্রিকেট খেলা নিয়ে। বিশেষ করে কলকাতা মুস্তাফিজকে যখন ছেড়ে দিল, তারপর থেকে বাংলাদেশ আর ভারতের মধ্যে বিভিন্ন ইস্যুতে বিভিন্ন রাজনৈতিক ইস্যু চলে আসতেছে। অনেকে ভারতের অনেকে বলতেছে যে বাংলাদেশে আহ পেঁয়াজ, আলু, চাল কোনো কিছু রপ্তানি করবে না। এদিকে বাংলাদেশও বলতেছে ভারতে বাংলাদেশ দল পাঠাবে না। মানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ব্যাপক উত্তেজনা কাজ করতেছে। এখানে আমি কিছু বিষয় আপনাদের তুলে ধরি। সেটা হলো, বর্তমানে বাংলাদেশে আলু পেঁয়াজের দাম স্থিতিশীল, পঞ্চাশ থেকে ষাট টাকায় খুচরা বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু বিক্রি হচ্ছে বিশ টাকা বা আরো কম। মানে এগুলো কিন্তু সব বাংলাদেশি উৎপাদিত পণ্য বা শস্য, ভারত থেকে কিন্তু এগুলো আসেনি। ওদিকে ভারত থেকে হুমকি দিচ্ছে এগুলো সব বন্ধ করে দিবে, বাংলাদেশের মানুষকে না খেয়ে রাখবে। আমি একটি পরিসংখ্যান আপনাদের বলতে চাই যে বর্তমানে বাংলাদেশে প্রায় নব্বই লক্ষ হেক্টর মানে চাষযোগ্য জমি রয়েছে, মানে কৃষি জমি। সেখান থেকে বর্তমানে পঞ্চান্ন থেকে ষাট ভাগ জমি চাষাবাদ হয়। তো যতগুলো চাষাবাদ হয় সেগুলোর মধ্যে আবার মানে ফিফটি পার্সেন্ট উপরে আছে জমি যেগুলা বৈজ্ঞানিক উপায়ে চাষাবাদই হয় না, যে মন চাইলেও চাষাবাদ করলাম এরকম আর কি। যদি বাংলাদেশে ভারতে পেঁয়াজ এবং ভারতের আলু বা খাদ্যশস্য না আসে, আমি বললাম বাংলাদেশ ছয় মাস স্ট্রাগল করবে, তারপর স্ট্রাগল করবে না। কারণ বাংলাদেশে যে জিনিস দাম থাকবে ওই জিনিস মানুষ উৎপাদন করবে। বাংলাদেশে অনেক জায়গা আছে উৎপাদন করার মতো, যেখানে অনেক বিভিন্ন ধরনের শস্য চাষ হয় বা মানুষ অপ্রয়োজনে চাষাবাদ করে থাকে। আপনাদেরকে বলি, বিশ্বের অনেক কান্ট্রি আছে, যেমন আরব কান্ট্রি, বিশেষ করে ধরেন সিঙ্গাপুর, তাদের কি অনেক চাষাবাদ জমি আছে? নাই। তারা কি না খেয়ে পড়ে আছে? তা কিন্তু না। আসলে কে না খেয়ে থাকবে না, কোনো না কোনো ওয়ে মানুষ বের করবে। ভারত থেকে যদি কোনো কিছু আমাদের সাথে না ঢোকে, আমরাও না খেয়ে মরবো না। নতুন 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 জায়গা তৈরি হবে, মানে নতুন নতুন চাষাবাদ হবে, নতুন নতুন প্ল্যান হবে, এভাবেই চলবে। তাই দাদাদেরকে বলতেছি, আপনারা এত খুশি হবেন না। আপনারা বিক্রি করবেন কোথায়? বাংলাদেশ আপনাদের বড় একটি মার্কেট। বিশেষ করে কলকাতা দিয়ে দেখেন হাহাকার লেগে গেছে যে তাদের উৎপাদিত পণ্য মানে পেঁয়াজ আলু বিক্রি করতে পারছে না, নষ্ট হয়ে যাইতেছে, পাঁচ টাকা দশ টাকা কেজি ফেলে দিচ্ছে কৃষকরা।
এরকমই হবে। আপনারাই কিন্তু মানে ই ছড়ান, বিদ্বেষ ছড়ান। আমরা চাই সকলে ভালো থাকি, আপনারাও বিদ্বেষ না ছড়ান, মানুষদেরকে মূল্যায়ন করেন। এই ক্রিকেট খেলা নিয়েই সামান্য মুস্তাফিজকে নিয়ে আপনারা যা শুরু করলেন, এক মুস্তাফিজকে ব্যান করা মানে বের করে দেওয়া মানে সারা বাংলাদেশকে বের করে দেওয়া। আমরাও এর প্রতিবাদ জানাচ্ছি, আমরাও বাংলাদেশ দল ভারতে পাঠাবো না। সকলে ভালো।